কালী পূজা মণ্ডপে চলে এসেছি। যে পূজার যে আনুষ্ঠানিকতা সেটা এখন ফাইনালি শুরু হচ্ছে। আমি পুরো লাইভে দেখানোর চেষ্টা করবো, আপনারা লাইভে থাকবেন, দেখতে থাকুন সম্পূর্ণ। এটা হচ্ছে DP1 BANGLA. দেখতে পাচ্ছেন যে ধর্মপাশা যে সনাতন ধর্মের যে কালী পূজা, সেই কালী পূজার আনুষ্ঠানিকতা এখন শুরু হচ্ছে। যে আজকে আমি চলে এসেছি যে কালী পূজার যে পূজা মণ্ডপ, সেখানে আছি। এই মুহূর্তে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো যে পুজোর যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যে। আপনারা হয়তো জানেন যে এখন কালী পূজা চলছে সারা বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, বিশ্বের ইন্ডিয়া সহ অনেক দেশে কিন্তু এখন কালী পুজো চলছে। সেই পূজায় আমি চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। পুজোর কিন্তু আনুষ্ঠানিকতা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমাদের যে পুজোর যে আনুষ্ঠানিকতা সেটা চলছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সনাতন ধর্মের যারা আছেন, যে পুজোর যে যারা নেতৃত্ব দেন ওনারা আছেন মঞ্চে। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পুজোর অনেকেই কিন্তু পুজোতে এসেছেন এবং পুজোর কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হয়েছে পূজার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরো যে পূজার যে আনুষ্ঠানিকতা সেটা আমি আপনাদের দেখাতে চাই, আপনারা দেখবেন সম্পূর্ণ লাইভ আপনারা দেখতে থাকুন। এবং যারা সনাতন ধর্মের আছেন, বিশেষ করে আপনাদের জন্য এই লাইভটা, আপনাদের ধর্মের, আপনাদের যেহেতু একটা উৎসব, যেই কারণে আমি কিন্তু চলে এসেছি এই পূজা মণ্ডপে। সকল শ্রেণীর তাদের যে এই সনাতন ধর্মের যারা আছে অনেকেই চলে এসেছে, দেখতে পাচ্ছেন। পুজোর যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে যে পুজোর যে আনুষ্ঠানিকতা, সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পুজো মণ্ডপে আছি আমি, যে কালী পূজা যে হচ্ছে সনাতন ধর্মের যেটা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। পুজোর যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সনাতন ধর্মের যে পূজা, এটা কালী পূজা। পুজোর আনুষ্ঠানিকতা চলছে। দেখতে পাচ্ছেন যে অনেকেই তাদের যে ভক্ত অনুসারী যারা আছে তারা কিন্তু অপেক্ষা করছে। আসলে কথা হচ্ছে যে ধর্ম যার যার, উৎসব সবার, ওই উৎসবটা আসলে সবার আমি মনে করি, কারণ যার যার ধর্মের প্রতি সবাই শ্রদ্ধাশীল। আপনারা দেখতে পাচ্ছেন যে পুজোর কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তাদের যে সনাতন ধর্মের যারা আছেন তারা কিন্তু পূজার যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু শুরু করে দিয়েছেন। প্রচুর প্রচুর পরিমাণে তাদের ভক্ত অনুরাগীরা আছেন, যে সনাতন ধর্মের যারা আছেন দেখতে পাচ্ছেন যে প্রচুর মহিলারা কিন্তু আছেন সামনে। কিছু বলবা? দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন প্রচুর লোকজনের কিন্তু সমাগম ঘটেছে ইতিমধ্যে।
বাতি লাইক কমেন্ট।
শক্তি দেখছি না, শক্তি দেয়া আচ্ছা, শক্তি দেখে শক্তি।
আমি এগুলো বলি না, বুঝছো? যার ভালো লাগে সে এমনিতে দিয়ে। এই যে আছে না, এটা কমন ডায়লগ, লাইক দেন, শেয়ার করেন, আমি এগুলো বলি না কখনো। এখন ধরো আমার প্রায় 17,000-এর মতো সাবস্ক্রাইবার, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলে যেটা।
লাইভ করতেছেন নাকি? লাইভ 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 সব লাইভ। কবে থেকে মাথা নষ্ট নীরবে বসে ঘুরে আছে।
তোমরাও চাইলে দেখতে পারো মোবাইল থাকলে। যাই হোক, দেখতে পাচ্ছেন যে সনাতন ধর্মের যে আজকে যে কালী পূজার যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আমি চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, দেখতে থাকুন।
দেখতেছে না করতেছে।
যাই হোক, ওখানে চলে যাবো।
আটটা মারতে থাকলে কি কত
দেখতে পাচ্ছেন যে সনাতন ধর্মের যে হিন্দু ধর্মের যে কালী পূজা, কালী পূজার আনুষ্ঠানিকতা কিন্তু শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে কালী পূজা যেখানে হচ্ছে কালী মন্দির, না সরি এটা মন্দির না, পূজা মণ্ডপ, সেখানে কিন্তু আছি এই মুহূর্তে। আপনারা আছেন যেখানে আছেন দেশ বিদেশের, আমার ইন্ডিয়ান অনেক ফ্রেন্ড আছে, ওরা তো থাকলে তখন দেখতো। যাই হোক, যে যেখানে আছেন আমি দেখাবো আপনাদেরকে যে পুজোর যে আনুষ্ঠানিকতা সেটা দেখানোর জন্য আমি এসেছি। আছি অনেকটা সময় থাকবো।
তিনজন দেখছে।
তোমাদের হাতে মোবাইল নেই? তোমরা দেখতা লাইভ সরাসরি মোবাইলে।
আইসে আসে আসে ভিতরে ভিতরে দাম সময় নাই। চলুন দেখে দা।
কোনো আওয়াজ নাই তো, সাউন্ড নাই, কিছু নাই।
এই ওরা বল লাইভ দেখ দেখ ফোন দেখ, ফোন দেখ, তুই মোবাইল দেখ দেখ ওই সাথে
মানে এই মোবাইলে দেখ।
লিখো DP1 BANGLA লিখো।
দীপ অন বাংলা রাজু তো নে। হ্যাঁ ওই তারে তুই দেখ, এ তোরে তুই দেখ,
তোমারে তুমি দেখো, তোমারে তুমি দেখো,
ধরো তুই দেখ।
দেখতে পারবে তুই, দেখতে পারবে।
দেখো
নাম দেখি দে,
DP1 BANGLA.
DP1 BANGLA বাইর করো।
তুমি বাইক করো তো ডিপি ওয়ান।
এই তোমারে দেখাই, তোমারে দেখাই, তুমি ঢুকো।
DP1 BANGLA,
তোমার কোনো আত্মীয় স্বজন দূরে থাকলে বলে দিতে পারো যে দেখেন এখন ইউটিউবে
কোনো ফেসবুকে, ইউটিউবে, ইউটিউবে, ইউটিউবে।
DP1
বাঙালি, বাঙালি না বাঙালি।
ইংলিশ অক্ষরের
DP1 BANGLA.
DPN
1 1।
এটাও এটা করে DP1 BANGLA
এই যে এটা DP DP deep না
DRP
হ্যাঁ, DRP।
DP1 কেন এটা না ওয়ান ডাইরেক্ট।
পূজার আনুষ্ঠানিকতা শুরু হবে কিছুক্ষণ পরে, কিছুক্ষণের মধ্যে শুরু হবে পুজোর আনুষ্ঠানিকতা। আপনি দেখাবো, আপনারা দেখতে পারবেন। যারা দেখতে চাচ্ছেন আমি আপনাদেরকে দেখানোর জন্য আসছি। পরে দেখাবো না, লাস্টে কতজন
আইসে আইসে
আসছে।
দেখো ওখানে দেখো।
লাইক দিয়ে পড়া তো
<laughs> আর ঘোরাগুলো থাকুক সমস্যা, এখন দেখো।
আমরা দেওয়া যায় না, ছবি দেয় না বোনা
কোনটা
আমি ওটি ফিরে শুনি দিয়ে দেওয়া যায়নি
কোনটা?
মানে আমরা ওটি ফিরে এনে দেওয়া দেবো দিয়ে ফিরে দিয়ে
হ্যাঁ না দেখো, দেখো এখন দেখা যায়,
হ্যাঁ
গোলা আসবে একটু,
আইছে।
বুঝছো না? এটা তো, এটা ভালো কোয়ালিটি, ডিসপ্লেতে সমস্যা হয়ে গেছে। রেডমি 12। অনেকে আছেন, দেখতে পাচ্ছেন যে পুজোর আনুষ্ঠানিকতা শুরু হবে, কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিকতা শুরু হবে, আমি দেখাবো আপনাদের।
কি সবাই কাজ করে আমরা আমরা একটু ঘুমানি বলা
হ্যাঁ, বাজার থেকে বাজার মধ্যে থেকে দেখি গেছি, বাজার মধ্যে
হয়ে গেছে। তাহলে ভঙ্গি দোষ করে হ্যাঁ আয় জানোস আমার আছে না না আছে রাজু আর দিকে
হ্যাঁ, বাজার মধ্যে বাজার যা, বাজার যা।
এই দেখো একজন চলে আসছে, যে কি লেখছে পড়ো,
কই
নাম কি?
রাজ সরকার।
হ্যাঁ কি লিখছে?
ভাই খুব সুন্দর হয়েছে যে লেখছে।
ও আচ্ছা, ও তুমি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে রাজ সরকার। এখন কিছু হচ্ছে না তো, যদি আয়োজন হইতো না তখন দেখতো। ইন্ডিয়ান আমার অনেক ইয়ে আছে, দর্শক আছে আর দেখতো, কিন্তু যাই হোক দেখতে পাচ্ছেন আপনারা লাইভটা। লাইক কই, লাইক, লাইভে লাইক দাও, দিয়েছো না? সবচেয়ে বেশি মজা হয় কবে? কালকে না? কালকে না পরের দিন? ও কালকে না? তাহলে দেখবা কালকে ওয়াচিং দেখতে পারবা, দেখো।
যাই হোক, দেখতে পাচ্ছেন যে পুজোর আনুষ্ঠানিকতা কিন্তু চলছে। এই মুহূর্তে আমি আছি যে ধর্মপাশা যে কালী মণ্ডপ, কালী পূজা মণ্ডপ যেটা, সেখানে কিন্তু আছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি লাইভে যে পূজার যে আনুষ্ঠানিকতা সেটা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। সেটা দেখানোর জন্য কিন্তু আমি ওয়েট করছি, আপনাদের দেখাবো, দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন আমাকে। পূজার আনুষ্ঠানিকতা কিন্তু শুরু হবে কিছুক্ষণের মধ্যে, সেটা দেখার জন্য আমরা বসে আছি। দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকজন কিন্তু ওয়েট করছে এই পুজোর আনুষ্ঠানিকতা দেখার জন্য তারা অপেক্ষায় আছে। পুজোর যে আনুষ্ঠানিকতা সেটা দেখার জন্য কিন্তু অনেকে ওয়েট করছে। কালী পূজা মণ্ডপে আমি ওয়েট করছি আপনাদেরকে দেখানোর জন্য যে পুজোর কিন্তু আনুষ্ঠানিকতা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। সেই আনুষ্ঠানিকতা আপনাদেরকে আমি দেখাবো সরাসরি। আপনারা যারা দেখতে ইচ্ছুক আপনারা দেখতে পারবেন যে কালী পূজার যে আনুষ্ঠানিকতা সেটা আপনারা দেখতে পারবেন। অপেক্ষায় থাকুন আপনারা। খুবই সুন্দর চমৎকার আয়োজন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার আয়োজন করেছে তারা। খুব লাইটিং সাজ সজ্জা করেছে খুব চমৎকার ভাবে দেখেছেন। যারা দেখতে চান আপনারা দেখতে পারবেন যে লাইভে আমি আছি, যে সনাতন ধর্মের যে কালী পূজা, সেই কালী পূজা মণ্ডপে আমি আছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে পুজোর যে আনুষ্ঠানিকতা সেটা শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
সেটা দেখানোর জন্য আমি এসেছি আপনাদের। আমি আপনাদেরকে দেখাতে চাই, যারা দেখতে ইচ্ছুক আপনারা সাথে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা আছেন। আমি কিন্তু আছি অনেকটা সময় এই লাইভটা দেখানোর জন্য। অনেক দর্শকরা কিন্তু ওয়েট করছে সেই লাইভটা দেখার জন্য। আপনারাও দেখুন কিভাবে তাদের পুজোর যে কার্যক্রম সেটা শুরু করা হয়। অনেক অনেক আয়োজন করেছে তারা, অনেক অনেক আয়োজন কিন্তু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বুঝছেন যে বেশ ভালোভাবে তারা কিন্তু প্রস্তুতি নিয়েছে, যে পূজার যে প্রস্তুতি সেটা কিন্তু তারা নিয়েছে। এই মুহূর্তে আমি আছি, আপনাদেরকে দেখাচ্ছি যে পূজা মণ্ডপের চারপাশটা কিন্তু বেশ সুন্দর করে তারা লাইটিং করেছে, সাজসজ্জা বেশ সুন্দরভাবে কিন্তু করেছে। আরো আমি দেখাবো আপনাদেরকে, আর একটু যাই সামনে যে দেখাইতে চাই পুরো যে পূজা মণ্ডপের যে আশপাশটা সেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এখনো শুরু হয়নি, কিছুক্ষণ পরে কিন্তু শুরু হবে। পুজোর যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু এখনো শুরু হয়নি। পুজোর আনুষ্ঠানিকতা শুরু হলে আমি আপনাদেরকে দেখাবো, সেইটা সরাসরি দেখানোর জন্যই কিন্তু আমি এখানে এসেছি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে পাবেন যে সনাতন ধর্মের যে পুজো, যে উৎসবটা সেটা কিন্তু চলছে। আমি আর একটু দেখাতে চাই আপনাদেরকে, ঘুরে ঘুরে একটু দেখাই, ঘুরে ঘুরে কিন্তু দেখাতে চাই সম্পূর্ণ যে বিষয়গুলো আপনাদের দেখাতে চাই আমি সম্পূর্ণটা। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর আলোকসজ্জা, খুবই চমৎকার একটা লাইটিং এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছেন যে কি চমৎকার ভাবে তারা সাজিয়েছে তাদের যে পূজা মণ্ডপ, লাইটিংটা করেছে খুব চমৎকার ভাবে লাইটিং করা।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা লাইটিং তারা করেছে যে তাদের পুজো মণ্ডপে। খুবই চমৎকার একটা লাইটিং কিন্তু তারা করেছে এখানে। দেখতে পাচ্ছেন যে চমৎকার ভাবে কিন্তু তারা তাদের যে পূজা মণ্ডপ সাজিয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেক দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে, অনেক দূর থেকে দেখে আপনারা বুঝতে পারছেন যে পূজা মণ্ডপের যে এনভায়রনমেন্টটা অনেক সুন্দর করে কিন্তু লাইটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে চমৎকার আয়োজন, এত সুন্দর লাইটিং। পানির উপর থেকে দেখতে পাচ্ছেন যে লাইটিংটা করা হয়েছে, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা লাইটিং করা হয়েছে। খুবই সুন্দর একটা লাইটিং দেখতে পাচ্ছেন এখানে এই মুহূর্তে কিন্তু আছে। দেখতে পাচ্ছেন যে সনাতন ধর্মের যে কালী পূজা উৎসব, সেটার যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে লাইটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই পুরো রাস্তাটা কিন্তু লাইটিং করা হয়েছে। অনেক অনেক চমৎকার করে সাজিয়েছে। আপনারা থাকুন আমার সাথে। দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে যে লাইটিংটা দেখুন কি সুন্দর, পানির উপরে লাইটিং করা হয়েছে। পানির উপরে কিন্তু লাইটিংটা করা হয়েছে। ও সেট, চলে গেছে লাইট, কিন্তু ইলেকট্রিসিটি চলে গেছে। যাই হোক, আমি এখন লাইটটা কেটে দিচ্ছি।